আমার জীবন তো দুই দিনের, আমি ক্যান্সার আক্রান্ত একটা রোগী ভাইয়া। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। ভাইয়ারা আপনাদের কাছে অনুরোধ, ভাইয়ারা আমাকে যে যেরকম মানে একটু সহযোগিতা করেন ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আয়েশা সিদ্দিকার সাথী। আমার বাড়ি চাটমোহর, পাবনা। আমি একজন খাদ্যনালীতে ক্যান্সার আক্রান্ত রোগী। আমি দর্শকের কাছে সহযোগিতার জন্য হাত বাড়ায় দিচ্ছি। আপনারা যে যেরকম পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার এই ছোট্ট বাচ্চা, আমার এই বাচ্চাটার বয়স দেড় বছর হলো, আর আমার অসুস্থ হওয়ার মাস হলো এক বছর। আমি অনেক অসুস্থ। আমি দর্শকের কাছে হাত বাড়ায় দিতে চাচ্ছি, আমাকে একটু সহযোগিতা করেন। আমি এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। আমার এই সন্তানটার জন্য আমাকে যে যেরকম পারেন একটু সহযোগিতা করেন। আমি কেমোথেরাপি দিয়েছি বারোটা, আমার এখন সামনে অপারেশন। আমার অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন। আমার বাবা এত টাকা জোগানোর মতো কোনো অবস্থান নাই আমাদের। আমাদের এই দুদিনে আমি
বলো।
দর্শক, আমি কিছু খাইতে পারি না, আমি উঠে দাঁড়াতে পারি না। আমার এই সন্তানটাকে আমি কোলে নিতে পারি না। আমার সন্তানটা আম্মা আম্মা করে ডাকে, আমি কাছে রাখতে পারি না। আমার কপালটা এতই খারাপ। দর্শক, আমার জীবন তো দুই দিনের, আমি ক্যান্সার আক্রান্ত একটা রোগী ভাইয়া। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। ভাইয়ারা আপনাদের কাছে অনুরোধ, ভাইয়ারা আমাকে যে যেরকম মানে একটু সহযোগিতা করেন ভাইয়া। আমার সামনে অপারেশন, আমার অনেক টাকার প্রয়োজন ভাইয়া। আমার আমাদের মতো পরিবারে টাকা এত টাকা গোছানোর মতো কোনো অবস্থান নাই ভাইয়ারা। আমাকে একটু সহযোগিতা করেন ভাইয়ারা, আমাকে বাঁচায় ওঠা। আমার বাবা এ যাবৎ আমাকে চিকিৎসা করতেছে ভাইয়া, আমার এ যাবৎ আমার পিছনে পাঁচের থেকে ছয় লক্ষ টাকা গেছে ভাইয়ারা। আমাদের মতো মধ্যবিত্ত পরিবার, আমরা এত টাকা কিভাবে জোগাবো? আমার বাবা অনেক ঋণ পান করে সবকিছু বেচে কিনা আমাকে এ অবধি চিকিৎসা করায় নিয়ে আসে, এ অবধি আমরা আগায় আসতে পারছি ভাই। কিন্তু আমাদের মতো আমার কোনো অবস্থা নাই যে এখন টাকা ব্যবস্থা করে আমাকে সামনে অপারেশন, এই অপারেশনটা করার ভাইয়ারা। তাই আমি দর্শকের কাছে হাত পাতি ভাইয়ারা, আমাকে যে যেরকম পারেন একটু সহযোগিতা করে আমাকে এই অপারেশনটা করার মতো অবস্থানটা করে দেন ভাইয়ারা। আপনাদের কাছে অনুরোধ ভাইয়ারা, আমার অপারেশন করতে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা লাগবে। আমরা এত টাকা কোথায় পাবো ভাইয়া? আমাদের একটু সহযোগিতা করেন, আমার এই অপারেশনটা করার মতো অবস্থানটা করে দেন আপনারা ভাইয়া। আপনারা চাইলে সব সম্ভব ভাইয়ারা, আপনারা চাইলে আমি বাঁচতে পারি। আমাকে একটু বাঁচার মতো অবস্থান করে দেন ভাইয়ারা। আমার অপারেশনটা করার অবস্থা ব্যবস্থা একটু করে দেন ভাইয়া। আমি এই সন্তানটার জন্য বাঁচতে চাই, আমার এই ছোট্ট সন্তান।
দেখেন আমার এই ছেলেটা আমার কান্না দেখে কিরকম করতেছে। বাবা এই যে দেখো আব্বু, আমার এই সন্তানটার জন্য আমাকে ভালো করে দেন ভাইয়ারা, বাঁচতে দেন, বাঁচার মতো অবস্থান করে দেন ভাইয়ারা, আমি বাঁচতে চাই ভাইয়া। ভাইয়ারা এই যে দেখেন আমার রিপোর্ট, আমার এইটাতে ধরা পড়ছে যে আমি ক্যান্সারে আক্রান্ত, আমার ক্যান্সার হয়েছে ভাইয়ারা। এই রিপোর্টটা ঢাকার থেকে করা হয়েছে ভাইয়ারা। আমি যদি আপনাদের মায়ের পেটের বোন বা মেয়ে হতাম ভাইয়ারা, আপনারা কি ফালাই দিতেন আমাকে? আপনারা মায়ের পেটের বোন বা মেয়ে হিসেবে আমাকে চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়ায় দেন ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ ভাইয়ারা, আপনারা যদি আমাকে সহযোগিতা করতে চান আমার বাবার বিকাশ নাম্বারটা দেই ভাইয়ারা, আপনারা যে যা পারেন যেখান থেকে পারেন ভাইয়ারা আমাকে একটু সহযোগিতা করেন। Zero one seven six four আটত্রিশ তিপ্পান্ন তেরো এই নাম্বারটা আমার বাবার বিকাশ করা আছে ভাইয়ারা। আপনারা যে যেটুকু পারেন ভাইয়ারা আমাকে বাঁচার জন্য সহযোগিতা করেন ভাইয়ারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন আলেপ মিস্ত্রি। আমার এটা বড় মেয়ে আয়শা সিদ্দিকা সাথী। আমার মেয়ে ক্যান্সারে আক্রান্ত। আমি একজন রাজমিস্ত্রি কাজ করে খাই। তা আমি এ পর্যন্ত আমার মেয়েকে চিকিৎসাপাতি করার জন্য অনেক টাকা পয়সা আমি ঋণগ্রস্ত হয়ে ফুরাইছি। তাই আমি আর পারতেছি না বিধায় আমি মিডিয়ার সামনে এসে আমি বলতেছি যে যা পারেন, প্রবাসী যা আছেন, আমার বাংলাদেশে যারাই আছে, আমাকে সবাই একটু সাহায্য সহযোগিতা করলে পরে আমার মেয়েটাকে আমি অপারেশন করাতে পারি এবং সাহায্য পাইলে পরে তাহলে আমার নাতিটাকেও আমি ভালো মতন রাখতে পারি। এই বলে আমার সবাই মিলে একটু আমাকে সাহায্য করেন। আপনাদের কাছে আকুল আবেদন করতেছি, আমার মেয়েটাকে বাঁচার মতন পথ করে দেন, আপনারা আমাকে সাহায্য করেন, একটু ব্যবস্থা করে দেন। সবাই দয়া করে আমার পাশে থাকেন, আমাকে নিষ্ফলা করেন না। আপনাদের কাছে আল্লাহ রসুলের দোয়াই দিয়ে বলতেছি, আমার মেয়েটাকে আপনার বাঁচার মতো ক্ষমতা করে দেন। আপনার কাছে আল্লাহর কাছে আমি আমি সবার কাছে সাহায্য চাচ্ছি, আমাকে সাহায্য করেন, আমার মেয়েটাকে বাঁচার মতো পথ করে দিয়েন। এই বলে আমি আপনার কাছে সবার কাছে ভুল ত্রুটি হলে পরেও ক্ষমা করে দিন, আল্লাহর রাস্তা দিয়ে আমাকে সাহায্য করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।